এখন একটু সিঙ্গারা বানাবো, তাই সিঙ্গারার জন্য একটু তরকারি বানিয়ে নিই। কড়াতে তেল দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন, বাদাম কাটা দিয়ে দিলাম। এবার ফুলকপি, আলু, কড়াইশুঁটি, লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দেবো, একটু হলুদ আর একটু নুন। তরকারিটা হয়ে এসেছে, এখন একটু আদা দিয়ে দেবো, একটু আদার গন্ধ থাকার জন্য। সিঙ্গারা একটু আদার গন্ধ হলে ভালো লাগে খেতে। নতুন আলু, ফুলকপি, কড়াইশুঁটি দিয়ে একটু বাদাম দিয়ে তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তরকারিটা এবারে নামিয়ে নিলাম। রুটিটা এইভাবে বেলে নিয়ে কেটে নিয়ে তরকারিটা করে নিয়েছি, তরকারিটা ভরে দিলাম। দিয়ে তরকারিটা ভরে নিয়েছি, এবারে এটা মুড়ে দেবো। এইভাবে সব সিঙ্গারাগুলি বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো। সিঙ্গারাগুলি বানিয়ে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। এবারে উল্টে দেবো সিঙ্গারাগুলি। এক পিঠ ভাজা হয়ে গেছে। সিঙ্গারাগুলি ভাজা হয়ে গেছে, এবারে একে একে তুলে নেব। এইভাবে সব সিঙ্গারাগুলি ভেজে নেব। সব সিঙ্গারা ভাজা হয়ে গেল, এবারে সিঙ্গারা কটা তুলে নেব।
ঘরে বানানো নতুন আলু, ফুলকপি, কড়াইশুঁটি, বাদাম দিয়ে ঘরে সিঙ্গারা বানানো।